দক্ষিণ কলকাতার টালিগঞ্জের পাশ দিয়েই বয়ে গেছে আদিগঙ্গা, আজ যাকে আমরা টালিনালা নামে চিনি। এই টালিনালার উল্টো পারেই রয়েছে পুটিয়ারী অঞ্চল, যেটা এখন দুভাগে ভেঙে লোকে চেনে পূর্ব পুটিয়ারী আর পশ্চিম পুটিয়ারী নামে। শোনা যায় এককালে এই পুরো অঞ্চলটাই ছিল বরিশার সাবর্ণ রায়চৌধুরী পরিবারের। এককালে যারা কলকাতার জমিদার ছিলেন, সেই পরিবারের মেয়ে ছিল পুটু রানী। আর সেই পুটু রানীর বিয়েতেই এই অঞ্চলটিকে যৌতুক হিসেবে দেওয়া হয়েছিল। সেই থেকেই পুটু রানীর নামে অঞ্চলটির নাম হয়ে যায় পুটিয়ারী। এই সাবর্ণ রায়চৌধুরীরা জমিদারি পেয়েছিলেন মুঘল সম্রাট জাহাঙ্গীরের কাছ থেকে। আর সেই গল্পই শুনুন গল্প হলেও সত্যির ইউটিউব চ্যানেলে।